বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অধীর আগ্রহে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। দীর্ঘ অপেক্ষার পরে আপনাদেরকে আজকে ভিডিও দিতে পেরে নিজের কাছে অনেক ভালো লাগতেছে। যার কারণ হচ্ছে, একটা কথা শুরুতেই বলি, মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতের কারণে আমার অনেক বড় একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে আমি আসলে দীর্ঘদিন আপনাদের মাঝে উপস্থিত হতে পারিনি, আপনাদেরকে ভালো কোনো ভিডিও দিতে পারি নাই। টোটালি সোশ্যাল মিডিয়া থেকে আমি বাইরে ছিলাম। তো ইনশাল্লাহ এখন মোটামুটি সুস্থ আছি। আপনাদের মাঝে আবার উপস্থিত হতে পেরে নিজের কাছে অনেক ভালো লাগতেছে। আমার 1100 জন সাবস্ক্রাইবার ভাইদের কাছে আমি দোয়া প্রার্থী, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে আমি নিয়মিত ভিডিও দিতে পারি। আর ফেসবুক পেজের সকল দর্শক ভাইদের কাছেও আমি দোয়া প্রার্থী, আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন যেন আমি সুস্থ হই। তো এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা, মানিকনগর হাট, রোজ সোমবার, 6 অক্টোবর। এই মুহূর্তে আপনারা দেখতেছেন মানিকনগর হাটের ভিডিও। আর এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত আছে হচ্ছে আমাদের সেই সুপরিচিত ব্যাপারী ভাই, যিনি এই হাটের মধ্যে সবচেয়ে কম রেটে গরু বিক্রি করে, যার নাম হচ্ছে আলী জৌনপুরি ব্যাপারী ভাই। তো আমরা আলী জৌনপুরি ভাইয়ের মুখে কিছু কথা শুনবো, আজকে কেমন দামে উনি গরু বিক্রি করে, কি দামে বিক্রি করে, সেটা আমরা আলী জৌনপুরি ভাইয়ের কাছে শুনবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আছেন ভালোই?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আসলাম আপনাদের হাটে। তো দীর্ঘ অপেক্ষার পরে আজকে বাজার দরের কি অবস্থা? এক মাস, প্রায় এক মাস ধরে তো ভিডিও করি না।
বাজার একবারেই খারাপ, ক্রেতা সুন্দর, ক্রেতা নাই।
আচ্ছা।
গরু আমদানি ভালো, ক্রেতা নাই।
হ্যাঁ। এই ক্রেতা না থাকার কারণটা কি?
কারণ হলো মাস খারাপ, এটা হলো আশ্বিন মাস, কার্তিক মাস একটু ই থাকে প্রতি বছরই।
আশ্বিন মাস কার্তিক মাসে কি মানুষ গরু কম কিনে?
কম কিনে, মানুষের ক্ষেত খোলা থাকে।
হ্যাঁ।
কেউ সর্ষে লাগাইবো, কেউ আলু লাগাইবো, এরকম।
আচ্ছা।
ক্ষেত খোলা থাকে তো, ধান লাগা, অনেক অনেক কাজ।
আচ্ছা।
এই আর কি। কাস্টমার খুবই কম।
খুবই কম। আজকে যেগুলো আছে এগুলোর দাম কেমন?
এগুলোর দাম বেশি যাচ্ছে না রে।
এ বাইরে কত করে দিছিলেন এই জোড়া?
হ্যাঁ, সরি?
মানে এই
ওনারা বলে দিয়েছিলাম 105, 95।
আচ্ছা।
উনি 80 করে ঘুরতেছে।
80 করে ঘুরতে, এই।
এই।
আর পাশের গুলা?
এগুলো একটু জাত ভালো।
হ্যাঁ।
এটা শাহিওয়াল জাত, ইন্ডিয়ান গরু তো।
হ্যাঁ।
শাহিওয়াল।
আচ্ছা।
8.50, 55, 48, 47 এই দাম।
এই দামে। ওটা কি আলাদা রাখছেন কি লাগে? ওটা কি বেচা?
ওটা বিক্রি করে ফেলেছি।
এটা কত বেচলেন?
এটা হলো 60 করছে, 45 বেচছি।
45 বেচছে, 60 করছেন?
হ্যাঁ।
বাচ্চা ভালো আছে?
হ্যাঁ, বাচ্চা ভালো।
কোয়ালিটি ভালো, সুন্দর বাচ্চা আছে।
হ্যাঁ, আমার কাছে মাল সব চাপা মাল।
সব চাপা মাল?
হ্যাঁ, সব চাপা মাল, কোনো গেঞ্জাম নাই। বড় বাচ্চা তো।
আচ্ছা।
আমরা 90 বার দেখে দেখে আমাদের লোকজন থাকে, তারা আনে, আমরা দেখি, তারাও দেখে, এরকম। মাল।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা কম বাজেটে মানে 50 থেকে 40-এর ভিতরে যেসব গরু ক্রয় করতে চান, আপনারা 35-এর মধ্যে গরু আছে, আপনারা আলী জৌনপুরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
3500 আছে।
আমরা ওনার মুখে ওনার নাম্বারটা দিয়ে দিলাম। ভাই, নাম্বারটা একটু বলেন তো।
01723 456061, আলী জৌনপুরি আমার নাম।
বলেন। আলী জৌনপুরি ভাই, মানিকনগর হাট। আর মানিকনগর হাটে আলী জৌনপুরি ভাইয়ের বাসা। সপ্তাহে যে কোনো দিন, সপ্তাহে 7 দিন, 7 দিনে যেদিনই আসবেন ওই দিনে ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে আসতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তো এ বলে আমরা আলী জৌনপুরি ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। দেখা হচ্ছে হাটের বাকি অংশে। তো প্রিয় দর্শক শ্রোতা, এখানেও এই হাটের বাকি অংশে এখানেও ছোট ছোট সাইজের বেশ কিছু গরু আছে। এখানেও ক্রেতা ভাই বলতেছে 35,000। চাইছিল কত? 52 চাইছে, 35 করতেছে। এগুলোর দাম কেমন আনুমানিক? 40-42 করে এমন, মানে এটাই ফাইনাল রেট, বিক্রি রেট। আর চাইলে 50-55 চাওয়া দাম। সব এই 5,000 একই রকম না? বড়গুলোর দাম কেমন? এটা 62 চাওয়া দাম, এটা 65, এটা 65। তো সম্মানিত দর্শক চলো কাকা, আসসালামু আলাইকুম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা হাটের বাকি অংশে আছি, আপনাদেরকে আমরা হাটের বাকি অংশে গরুগুলো দেখাতেছি। আর এবং এই সাথে আপনাদেরকে আমরা হাটের ভিতরে যে অংশে ছোট গরুগুলো থাকে সেই জায়গায় আমরা নিয়ে যাচ্ছি এবং সেই ছোট গরুর দাম কি দাম থাকে মানিকনগর হাটে সেটা আমরা দেখবো। পাতিলজাব হাটের নাম করা ব্যবসায়ী, ভালো আছেন আপনি? আর এই যে এই হাটের এই অংশে এদিকে বেশ কিছু ছোট ছোট গরু থাকে, যে গরুগুলো আপনার 40, 45, 50 করে বিক্রি হয়, আপনারা দেখতেছেন ইতিমধ্যে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে একটা গরু নিয়ে অনেক টানাটানি ফাড়াফাড়ি চলতেছে। আমরা সেই গরুর দাম সম্বন্ধে আপনাদেরকে একটু জানার চেষ্টা করবো, কেমন দামে বিক্রি হতেছে, কি দামে চাইতেছে। খুব সুন্দর দুটা গরু দেখতেছেন আপনারা। কয় কি কয় কি কয় কি কয় কি কয় কি? আমার দর্শক, দুটা গরু 1,25,000 টাকা দাম বলতেছে, দেখতেছেন আপনারা। এবং ক্রেতা ভাইরা 90,000 টাকা। কত বললো কাকা?
1 লাখ 10 করবেন আছে।
ওই যে গেল যে মাত্র, আপনি বলছেন 1,25,000,
আমি 1 লাখ 25 করে দিচ্ছি।
আর হেরা 1,10,000 বলছে।
1 লাখ 10।
তাহলে তো অল্প 15,000 টাকার ব্যবধান,
হ্যাঁ, এটাই কথা। বল, কারবার হয়ে যাবো, কারবার হয়ে যাবো।
স্বাভাবিক না?
হ্যাঁ, কারবার হয়ে যাবো।
আমার দর্শক, খুব সুন্দর এক জোড়া গরু দেখতেছেন আপনারা।
আমি ছোটই করে দিচ্ছি।
না ছোট হয়েছেন, এটা বোঝা যাচ্ছে হাটের বাজার হিসাবে গরুর দাম ছোটই বলতেছেন, আজকে ছোটই বলতেছে।
আর কত আমার? হ্যাঁ, আর বাজার দর মধ্যে বেতন লাগবো।
ছোট দর্শক, গরু দেখতেছেন আপনারা, গরুর খাওয়া দাওয়া দেখতেছেন, খুব সুস্থ একটা এক জোড়া গরু, একের গরু, কোনো জড়া মরা নাই, একদম ক্লিয়ার গরু।
একে একে
আপনারা যারা সুস্থ গরু ক্রয় করতে চান তারা মানিকনগর হাটে এসে গরু ক্রয় করতে পারেন। এই হাটে অনেক কম রেটে গরু পাওয়া যায় এবং এই হাটের হাসিল সংখ্যা খুবই কম। ভাই, হাসিল কত গরু প্রতি?
গরুপতি 500, যত বড় গরুই হোক, 5 লাখ হইলেও 500, আর 500 টাকা দিয়ে কিনলেও 500, 500, 500। সময় দর্শক শুনলেন আপনারা, ইতিমধ্যে গরুর দাম আমরা আপনাদেরকে জানালাম। তো মানিকনগর হাটে থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। দেখা হচ্ছে এই হাটের পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।